হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ আজকে আবার নিয়ে চলে আসলাম Minecraft এর এপিসোড। আর আজকের এপিসোড দেখো প্রিজন স্কেপ, আর এরা আমাকে একদম পুরো জেলখানার মধ্যে আটকে রেখেছে। তো আজকে আমাদের এই জেলখানার ভিতরতেই পলাতে হবে। তো তার জন্য যারা যারা এখন মানে সবাই আগে ভিডিওতে লাইক দিয়ে বসে পড়ো। তো এরম এপিসোড যদি চাও তাহলে লাইক করে কমেন্টে বলো যে এমন এমন এপিসোড চাই। আর আজকের প্রেজেন্ট প্রেজেন্টটা স্কেপ করতে হবে। আর আমি জানি না এখন কি দেখি। আর আমি প্রেজেন্ট স্কেপটা অতটা খেলি না। আর এখান থেকে পরে লিভার মিভার রয়েছে, অবশ্যই আগে চেস্টটা চেক করি। চেস্টের ভিতরে একটা কি এ ও ফেন্স রয়েছে, আর ফেন্স থাকুক। আর এখানে আর কিছু আছে কি দাঁড়াও, ওই ফার্নেন্সের মধ্যে এটুকু কিছু নেই, আর এটাও কিছু নেই, কিন্তু উপরে একটা চেস্ট আছে, আর উপরে চেস্টটা দেখতে হবে। সাথে তার আগে এখান থেকে হলো কি আমাদের এই যে লিভারগুলো দিয়ে কী কাজ হয় তার আগে দেখতে হবে আমাদের। কিছু হয়েছে, ও নাইস নাইস, একটা ইয়ে খুলে গিয়েছে আর কি, একটা চেস্ট চলে এসেছে। তো চেস্টের মধ্যে একটা লিভার চলে আসলে, আর লিভার দিয়ে এখানে কী করবো আমরা? আর ও নো নাইস, এই হেভি কাজ তো, এভাবে শিখতে হবে কীভাবে বানাতে হয়। কেউ যদি পারো তাহলে কমেন্টে বললো। আর কিছু নেই তো মনে হয়। তো খাটের এখানে রিস পয়েন্ট সেট করে তুই, আর চেস্টটা আমরা ভেঙে নিয়ে যাই। আর ভেঙে নিয়ে যে অনেক কাজে আসবে, দেখা গেলো অনেক জায়গায় উঠতে হবে, তো উঠার সময় ওটার কি আর কি কাজে আসতে পারে। তো তার জন্য চেস্টটা নিয়ে যাই। আর এখান থেকে ক্রাফটিং টেবিলটা নিয়ে যাই, আর কারণ ক্রাফটিং টেবিলে অনেক কিছু ক্রাফট করা যাবে আর কি। আর এটা কি ভাঙা যাবে না? এটা ভাঙা যাবে না, ওটা ভাঙা গেলেও আর পাবার না মনে হয়। তো এর উপর দিয়ে কি আমাদের যেতে হবে নাকি? আর বাইরে তো দুটো গার্ড অপেক্ষা করছে। অ্যান্ড আর ইয়ার পড়ে গেলাম কেন? তো সবের আগে আমরা এখানে না লাগাই এর কোনায় লাগালেই তো হয়ে যায়। এখানে দৌড়ই যে একদম পুরো ওইটার উপরে লাফ দেবো আর কি। অ্যান্ড আর ইয়ার মানে আর কি লাফ দিতে পারলাম না, সমস্যা নেই, একবার না পারিলে দেখো শতবার কবি বলেছেন, কিন্তু আমার তো শতবারের ধৈর্য আছে, ইয়া আছে আছে আছে। তো এখানে একটা চেস্ট দিতে হবে। আবার এরপরে উঠে গেলাম, কিন্তু এত দূর উঠবো কী করে? আরে ইয়ার, আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড, আমার কাছে তো লিভার রয়েছে। আর ইয়ার আমি কি মানে পাগলের মতন কাজ করলাম এটা। আমার কাছে তো লিভার রয়েছে, লিভার দিয়ে আয়রনের গেট খোলা যায় তো। তো লিভার দিয়ে এখন আয়রনের গেটটা খুলতে হবে। আসলে বুঝলাম না কি হয়ে গেল। তো এখানে লিভারটাকে লাগিয়ে দিই, ওই বাইরে তো দুটো গার্ড অপেক্ষা করছে, কি বাইরে বেরোলে কি মেরেই দেয়। তো অ্যান্ড এক সেকেন্ড, এরা মারে না নাকি? ভালো তো, এরা তো মনে হয় মারে না। আচ্ছা সমস্যা নেই, না মারুক, আমার কোনো সমস্যা নেই, এরা না মারলেই ভালো। ওখানে ঘুর ঘুর করছে। আর এখানে কি বল,
Open the door, first to open door. সমস্যা নেই, ওপেন লক এখন ধরতেছি। আর এখানে আমাদের এখন লিভার দিয়ে আমাদের খুঁজতে হবে যে।
এখন আমাদের খুঁজতে হবে আর কি কোনটা আসলে এলে গিয়ে দরজাটা খুলবে। তো দেখি কোনটা আসলে দরজাটা খোলে আর কি। এটা কি দেখি, ও দরজা খুলে গিয়েছে। কিন্তু দাঁড়াও এক সেকেন্ড, এখানে ট্র্যাপডোর পাতা রয়েছে, জানি না কোন, এক সেকেন্ড কোথায় আসলাম। আরে ইয়ার এটা কি একদম ব্যাড রকের মধ্যে ফাঁসিয়ে দিয়েছে। আচ্ছা তলে কিছু একটা আছে, ওকে একটা মাত্র ওকলক পেলাম। কিন্তু তলে আমরা আসলে কি করবো, আসলে আশেপাশে তো কিছু নেইও। আরে ইয়ার এখন বেরোবো কী করে, আর ব্যাড রক তো ভাঙাও যায় না, পুরো ব্যাড রকের প্রিজেন প্রিজেন আর কি আটকে দিয়েছে। এখন বেরোবো কী করে এর ভিতরতে?
আর এইটা কি? আচ্ছা তলে আর কিছুই নাই, কি করার ওখানে? আরে ইয়ার আবার এইটা পাতালাম কেন? এবারে কি করবা হলে এমনি কি কিছু? এই এক second, wait wait wait, chest, দাঁড়াও দাঁড়াও দেখি চেস্ট অ্যাক্সেস। এখানে সাইডে কাঠ পালাম, আসলে কাঠগুলো দিয়ে কী করবো? মোট পাঁচটা কাঠ হয়েছে। তো এ পাশে কিছু আছে নাকি? এইভাবে আমাদের একটু দেখি আর কি, যদি কিছু থাকে তাহলে তো ভালোই। আর একটুখানি কিছু নেই, এ পাশে কিছু নেই, এ পাশে দেখি, ওই ওই আস্তে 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 কিছু আছে। ও না, এখানে একটা ক্রাফটিং টেবিল আছে। আরে ক্রাফটিং টেবিল কী জন্য আসলে কী বানাবো? ক্রাফটিং টেবিল দিয়ে আমাদের কাছে কাঠ তো রয়েছে, কী বানাবো? স্টিক বানাবো নাকি? আচ্ছা নৌকা বোট বানিয়ে দেখি। ও এক সেকেন্ড দাঁড়াও, এখন তো বোটটা পেতে দিলেই তো হয়ে যাবে একদম পুরো। অ্যান্ড অ্যান্ড এই যে আর ইয়ার এত সহজ ছিল প্রেজেন্টটা, মানে একদম পুরো বাচ্চাদের খেলা একদম। আচ্ছা বোর্ডটা আগে ভেঙে নিই, অনেক জায়গায় আমাদের মানে কাজে লাগতে পারে আর কি। এখন জানি না কোন কোন জায়গায় লাগতে পারে বোর্ডটা, অবশ্য ভেঙেই নি যখন ভাঙা যাবে। আর চেস্ট, এই যে সেই চেস্টটা যার ভিতরে মানে আর কি কাঠ পালাম, আর সেই কাঠ দিয়ে এখন আমরা হেলে গিয়ে বোর্ড বানালাম। আর এগুলো সব কিছু আগে ভেঙে নিয়ে পাশে ক্রাফটিং টেবিল রয়েছে একটা, কিন্তু ক্রাফটিং টেবিল তো আপাতত আমার কাছে কাজে লাগবে না। আমার কাছে রয়েছে একটা ক্রাফটিং টেবিল, তাও নিয়ে রাখি, যদি কোনো উঁচু জায়গায় চড়তে হয় তখন তো আর ঝামেলা আর কি। আর এখানে কী হবে, এখানে কি হ্যাঁ বোর্ডটা আমরা প্লেস করে দিয়ে যদি একটু সামনের দিকে যাই, অ্যান্ড ও নাইস। তো এইখান থেকে আমরা ভিতরে বসে বোর্ড নিয়ে ঢুকে গিয়েছে, তো ভালোই হয়েছে একদিকে তো বোর্ড নিয়ে ঢুকলাম। আর বোর্ডটা আসলে কি আমাদের অনেক কাজে আসলো, তো এই এখন মনে হয় বোর্ডটা আরও কাজে আসবে। আর এখানে দেখো একটা চেস্ট আছে, অ্যান্ড চেস্টটার মধ্যে কী হবে, ও আবার উপরেও একটা চেস্ট আছে। তো সবের আগে এই চেস্টটা খুলবো। আর এদিকে আর ইয়ার এমনি ঢোকা যাচ্ছে না কেন বুঝলাম না, কি অদৃশ্য ব্লক রয়েছে নাকি? আরে ভালো তো অদৃশ্য ব্লক, বাহ না এটা কেমনভাবে। আচ্ছা হোক সমস্যা নেই, অদৃশ্য ব্লক সে পরে দেখা যাবে না ওপাশে কী করে নিয়ে আসা যায়। আর এখানে, এই, এক সেকেন্ড। মানে কী হলো এটা বুঝলাম না আসলে, কি কেমনভাবে মরলাম আসলে আমি। দাঁড়া ওইটা এক সেকেন্ড, এটা কেমন আবার গোড়া থেকে শুরু করতে হবে গাইজ, এইটা মানে কেমন রুলস গেমের আমি বুঝলাম না আসলে, কেমন করে মরলাম কি বৃত্তান্ত নাই। তো দেখো এখানে একটা আছে, তো এটা আমি খুলবো না, এটা ডাইরেক্ট আমি ভেঙে ফেল দেবো, কারণ বলা তো যায় না যদি আবার মরে যায় ওইটা আবার আগের মতন হয়ে। তো ওইটা আগে সেটা দিয়ে নেওয়া নেওয়া যাবে না মনে হয়। আর তাই সবার আগে এখানে ল্যাডারটা লাগিয়ে দিই, দিয়ে অ্যান্ড এক, আরে ভাই হচ্ছে না কেন বুঝলাম না, সমস্যা নেই। এখানে আমাদের কাছে ব্লক আছে অনেকগুলো, তো এখানে অ্যান্ড জাম্প, কিন্তু স্টেজটা ইনভেন্টরিতে আসলে কিন্তু আমার মেন কাজটাই হলো না, ওখানে কী দিয়ে কী করবো তা আমরা বুঝতে পারছি। তো সমস্যা নেই, এখানে আমি আসলে এগুলো ভেঙে টেঙে নিই। আর ওই পারে যাবো কী করে তাই ভাবছি, তো আগে দেখি ওই পারে যাওয়া যায় কি না, যাওয়া গেলে তো ভালোই, এমনিতে আসলে কীভাবে যাবো বুঝলাম না তো, বুঝলাম না। এই এক সেকেন্ড আবার, ও আচ্ছা এখানে মানে দুই দুইটা ব্লক দেওয়া রয়েছে, হ্যাঁ বুঝতে পারছি। আরে ইয়ার এত ইজি সি, মানে এই ওইদিকে আর কমান্ড ব্লক রয়েছে, তো এখন কী করবো আসলে বুঝলাম না। এখানে ও ল্যাডার দিয়ে ল্যাডার্স দিয়ে উঠতে হবে, বুঝতে পারছি। তো ল্যাডার সেখানে থাক, তো এখানে আমাদের ল্যাডার্সটা আগে আমরা কেটে নিই, আসলে কী করবো। আর এই ল্যাডার্সটা আগে কাটবো। তো এখানে এখানে হলে কি আগে দাঁড়াও, এই ব্লকটাও কেটে নিই। এই ব্লকটা কাটার পরে আমি উঠবো কী করে, আমি তা ভাবছি কী করে উঠবো। আর আর কি বোর্ডটাও কি পাতা যাবে এই যায়। আরে ইয়ার বোর্ডটা কত দূর চলে গেল, এখন তো বোর্ডটা ছোঁয়াও যাবে না, তো সমস্যা নেই। এখানে আমার আরে ইয়ার আবার ওই চেস্ট দিতে হবে, তা সমস্যা নেই, চেস্ট দি আচ্ছা একটা কেটে নিই, কিন্তু একটা দিয়েই তো কাজ হয়ে যাবে, তার জন্য একটা দিয়ে আমরা কাজটা করিনি। তো এখানে টুস করে উঠে যাই, আর এখান থেকে একটু ফাস্ট করে দিই, তোমরা দেখো। তো এইখানে যেমনটা দেখতে পাচ্ছ এর উপরে মানে আর কি এ পাশে যে রাস্তা চলে আসছে, তো এই রাস্তা আরে ইয়ার আবার পড়ে গেলাম কি কাজের। তো আগে এখানে আমরা চেস্টগুলো আবার ভেঙে নিয়ে আমরা আবারও উঠবো। তখন যারা যারা ভিডিও লাইক করুন লাইক করে দাও, আর চ্যানেল যারা নতুন নতুন সাবস্ক্রাইব করে দাও। তো এখন আমাদের এরপরে উঠতে হবে, আর ওপাশে যে দেখি আমাদের কি কি আছে আর কি। তো এখন হলে কি আমাদের কিছু করার নেই, এমনি সব এখন দেখতে হবে। আর এখানে কি ভাই, তো সমস্যা নেই, এটা প্রেস করে চলে গেলাম, কিছুই হলো না। তো কিছু না হোক, দেখতে পাচ্ছ আমার একদম এইচপির অবস্থা পুরোই খারাপ। আর এইখানে কি রয়েছে এগুলো হলে কি উঠাও যায় না কিছু না। তো আসলে মানে আমি উঠা যাবে না, তো না যাক, এগুলো কোনো ব্যাপার না। ওই চেস্টটা ওপেন করতে পারি আর ওপেন হচ্ছে আবার বন্ধ হয়ে আসছে। আচ্ছা মনে হয় রেঞ্জ রেঞ্জ পাচ্ছে না বলে মনে হয় তাহলে গিয়ে চেস্টটা আর কি মানে এক্সেস করতে পারছি না। তো তার জন্য এখন হলে গিয়ে এখানে লাভ দিতে হবে বড় করে। আরে ইয়ার আমার তো এইচপি একদম শেষ, একদম পুরো হাফ হার্ট, মানে হাফ হার্ট আর কি। আর এখানে একদম একদম সাবধানে যেতে হবে। এখন এখন পুরো মরে গেলে আবার এই এক সেকেন্ড দাঁড়াও, আমার কাছে তো ব্লক আছে। সে ইয়ার আমি একদম পুরো নুবদের মতন কাজ কারবার করলাম, তো সমস্যা নেই, নুবদের মতন কাজ কারবার করলেও কোনো সমস্যা নেই। তো এখন হলে গিয়ে আবারও এখানে একটা লাভ দেয়, আর এখানে একটা নো এই তো চেস্ট। আর ইয়ার চেস্টের মধ্যে কতগুলো আন্ডা, তো এই আন্ডাগুলো কি শিপ ফর টুইন্ড, আচ্ছা এগুলো কী জিনিস হবে আমি বুঝলাম না। আচ্ছা তার আগে চেস্টটা ভেঙে নিই, কারণ যেগুলো পাবো সেগুলো সব কিছু ভেঙে নেবো, কারণ এগুলো আমার আসলে সামনে যে লাগতেও পারে, তার জন্য। অ্যান্ড ইয়ার এটা কী হলো? ওকে, তো আবারও দেখতে পাচ্ছ এর উপরে চলে আসলাম, কিন্তু এমনি আবারও যেতে পারছি না, সেই অদৃশ্য ব্লক লাগানো রয়েছে। তো তার জন্য এখন কী করবো? এখানে কি এখানে শিপ ছাড়তে পারছে? ও নো ইয়ার, আচ্ছা এমনি মনে হয় কোনো একটা সিক্রেট রাস্তা মাস্তা হবে অবশ্য, তো তার জন্য আচ্ছা এখানে মনে হয় কোনো একটা সিক্রেট রাস্তা হবে, তার তার জন্য এখানে মনে হয় শিপের মানে যে স্পন এগ আছে ওইটা দিয়ে মনে হয় আর কি আমাদের চেক করতে করছে, মানে চেক করাচ্ছে আর কি, যে এমনি দিয়ে আর কি রাস্তা আছে। তো আমাদের এখানে আসলে দেখতে হবে রাস্তাটা কোন দিক।
এই এক সেকেন্ড দাঁড়া, ওয়েট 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 ওয়েট, এখানে খুব খুব মনোযোগ দিয়ে দেখতো। আরে ইয়ার আবারও পড়ে গেলাম। তো অনেকক্ষণ পরে দেখতে পাচ্ছ এখানে আমি একটুখানি মাথা খাটাচ্ছি। তো এখানে একটা ল্যাডার্স লাগাই, আসলে কিছু করার নেই, আর এই ল্যাডার্সটা লাগাতেই হবে, যেহেতু পেয়েছি ল্যাডার্সটা, তো সেহেতু এটা লাগাতে তো হবেই। আসলে কোন জায়গায় লাগাবো, এই জায়গায় লাগাই। অ্যান্ড you এই জায়গায় লাগিয়ে দিলাম। তো এখন দেখি ল্যাডার্সের উপরে উঠতে পারি কিনা। অ্যান্ড এরে ভাই উঠা যাচ্ছে না, আরে ইয়ার না না আবার উপরে গেলাম। আচ্ছা এখানে অনেকক্ষণ ঘাটাঘাটির পরে একটা মানে একটা ব্লক দেখতে পারলাম, একটা ব্লক গ্যাপ আছে, তো সেই গ্যাপ দিয়ে আসলে বেরিয়ে গেলাম। আর এই বোর্ডটা আর ভাঙতে পারবো না, ব্লকের মধ্যে চেপে পড়ে চাপা পড়ে গিয়েছে আর কি, তো তার জন্য বোর্ডটা থাকে। এখন আমরা হলে গিয়ে এরপর দিয়ে তারও আস্তে আস্তে যেতে হবে। অ্যান্ড এর উপরে তো উঠেই গেলাম, এখন কী করবো তা তো বলতে পারছি না। তো এখান থেকে চেস্টটা ভেঙেছিলাম, সেই চেস্টটা রয়েছে আর ওই জায়গায় মনে হয় সে আমাদের মনে হয়, আরে ইয়ার আরে ইয়ার এখন আমাদের ওপরে মরতে হবে। তো এখানে আমাদের মাটি খুঁড়ে খুঁড়ে উপরে যাওয়ার মরতে হবে। তো আমি ভিডিওটা কেটে দিচ্ছি আবারও, নাহলে তোমরা আবার দেখতে বোরিং হয়ে যাবা। তো দেখতে পারছো ওখান থেকে চলে আসলাম। আর এই পাশে দেখো আরও মানে লাভা টাভা রয়েছে আর কি। তো আমাদের মনে হয় সর্বপ্রথম এখানে লাভ দিতে হবে আর কি। তো এইখানে আবার কমান্ড ব্লক ব্লক রয়েছে, আছে আমাদের মনে হয় পার্কর করতে হবে। হ্যাঁ লাভা দিয়ে মনে হয় পার্কর করতে হবে। তো এখানে পানি আছে, পানির ভিতরে একটা লাফ মেরে দিই। আর এখানে আরে ইয়ার এ তো বাচ্চাদের খেলা, কি আর বলবো। ও আচ্ছা এখানে অদৃশ্য ব্লক লাগানো রয়েছে, সেজন্য আমরা একদম সামনাসামনি যেতে হবে। তো কিছু করার নেই, পার্কর করে যেতে হবে। একটু সামনে যেয়ে পিছনে এসে আবার একটা জোরে লাফ দিতে হবে। তখন যা যা ভিডিও লাইক করে লাইক করে দাও, চ্যানেল যা নতুন সাবস্ক্রাইব করে দাও। আর এমনিতে যাওয়ার রাস্তা নেই। ও ওই ওই জায়গায়, আচ্ছা ওই জায়গায় মানে ফাঁকা আছে। আর ওই জায়গায় যে লাফ দিয়ে একবার লাফ দিয়ে দেখি কেমনটা হয়। আরে ইয়ার এবার লাভার মধ্যে গেলাম, ছি ইয়ার। আচ্ছা এইখানে আমি একটা ভুল কাজ করলাম, যেহেতু এর এর উপর দিয়ে আসতে পারবো সেহেতু আমি লাভার মধ্যে যাবো কেন আমি সেটা বুঝলাম না। আর এখানে দেখো অনেকগুলো এন্ডার পাল রয়েছে, এন্ডার পাল, হ্যাঁ ঠিকই বলে এন্ডার পাল। তো এইখানে আসলে আমি এইখানে কী করবো, একটা বাটন পেয়েছি, তো আমি এইটা দিয়ে কী করবো। আর এন্ডার পাল দিয়ে সম্ভবত টেলি, হ্যাঁ এন্ডার পাল দিয়ে টেলিপোর্ট করা যায়, এটা সম্ভবত আমি এখন টের পালাম আর কি। এখন করবো তো করবো কি আমি আসলে বুঝলাম না। তো আচ্ছা নিচে দিয়ে দেখি তো একবার দেখি। আচ্ছা নিচে তো আসলাম, এটা কি, এটা কোনো কিছু নাকি প্রেশার প্লেট? আচ্ছা আমি বাটনটা লাগাবো কোন জায়গায় আমি তো এটাই খুঁজে পাচ্ছি না।
A few moments later.
তো গাইজ আমি বুঝলাম না আমাদের এই বাটনটা লাগাবো কোন জায়গায়, তো সেজন্য ভিডিওটা আমি বেশি লং করছি না। আজকের জন্য বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। যদি তোমরা কেউ জেনে থাকো, যদি তো কেউ জেনে থাকো যদি বাটনটা আমি কোথায় লাগাবো তাহলে বলে বলে দিও কমেন্ট বক্সে। তো আমি নেক্সট ভিডিওতে আমি সেই কাজটা করব। তো আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, সেই পর্যন্ত খুব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।